নমস্কার বন্ধুরা, welcome to Maya's blogs channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার এই ভিডিওটা আমি পেন্ডিংয়ে দেখলাম, আমি হয়তো সময় পাইনি দুদিন। এটা বিশ্বকর্মা পূজার দিনকার ভিডিও, তাই তোমাদের সাথে একটু কয়টা কথা শেয়ার করে তারপরে আমি আপলোড করতে চাই। এটা হচ্ছে আমাদের গ্যারেজ। আর বাবা যখন ছিল, বাবা এখন নেই, বাবা 3 বছর হলো আমাদের মধ্যে আর নেই। আর 3 বছর ধরে পূজার দায়িত্ব বলতে গেলে মানে বিশেষ করে যেই পাঁচালি পড়ে যজ্ঞ করে যে পূজাটা হয় সেই ব্যাপারটা তো হয় না আমাদের। আর আমি যেহেতু পাঁচালি পড়তে পারি সেই জন্য মা আমার উপরেই দায়িত্ব দিয়েছে যে পূজাটা তুই দিবি, কারণ মনের অবস্থা এক নম্বর ভালো নেই। আর তেমন আমাদের সিচুয়েশনটাও তেমন খুব একটা ভালো যাচ্ছে না। আর বাবা যাওয়ার কিছুদিন আগে আমাদের জীবনে অনেক বড় বড় সমস্যা চলে এসেছিলো। হয়তো বাবা, যাই হোক, বাবা এখন যেখানে আছে বাবা ভালো থাকুক, বাবার আত্মার শান্তি কামনা করি। আর আমি এই যে আলপনা দিচ্ছি, বাবা থাকলে পারে আমাদের মূর্তি তুলে পূজা হতো, খুব একটা যাগযজ্ঞ ব্যাপার ছিল, সব কিছুই ছিল বাবা থাকাকালীন, সবভাবেই হতো আমাদের পূজাটা দেওয়া। আর মনেরও আনন্দ ছিল। যাই হোক, এখন মনে সেরকম আনন্দ নাই, বিশেষ করে মায়ের তো পূজার সময় বাবার কথাটা খুবই মনে পড়ছিল। একদিন আগে, দুদিন আগে, যে দুদিন আগের থেকে যে একটা মোছামুছি থেকে শুরু করে গ্যারেজের যে পরিষ্কার পরিচ্ছন্নতাটা, সেটা বাবা থাকাকালীন ভালো হচ্ছিল। আর বাবা থাকলে হয়তো ভালো হতো। আর যাই হোক, দাদার কাছে তেমন সময় নাই, দাদা তারই মধ্যে অনেক কিছুই করে দিয়েছে, অনেক কিছুই পরিষ্কার করেছে। আর তার জন্য আমি খুব একটা মানে গর্বিত। যাই হোক, ও একা হাতে এত কিছু পরিষ্কার করছে, মাকেও করতে হয়েছে পরিষ্কার, মাকেও আসে হেল্প করতে হয়েছে এই দাদার সাথে একটুখানি গ্যারেজের যাবতীয় যা কিছু পরিষ্কার করা করি। এখন সব কিছু মানে ও তো আর একা করতে পারে না, না একটা অভ্যাস নেই, বাবার মধ্যে যেই ব্যাপারটা ছিল সেটা নেই। আর এই যে রাস্তার কাজ হচ্ছে, রাস্তা এখনকার বিশাল চওড়া হয়ে গেছে আমাদের। আর অর্ধেকটাই বলতে গেলে আমাদের মানে ওখানে আমাদের যেখানে ভাঙা পড়েছে ওখানে আমাদের গাছ ছিল গ্যারেজের সামনে দুটা, শুধু আমাদের গ্যারেজের সামনেই না, অনেক জায়গাতেই গাছ ছিল, অনেকের গ্যারেজের সামনে বা দোকানের সামনে সব জায়গাতেই গাছ ছিল। যেই গাছগুলো কাটার ফলে হয়তো আবহাওয়ার এই মানে একটা খারাপ বা মানে একটা ব্যবহার যে এত গরম দিয়েছে, কি আর বলবো, সবই গরম। আর অবশ্যই গাছ লাগাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও, একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানটা খুবই একটা পাওয়ারফুল স্লোগান যা আমাদের কাজে লাগানো উচিত, সবাইকেই গাছ লাগানো উচিত। এখনকার রাস্তাটা হয়ে যাওয়ার পর দেখা যাক কি হয় ব্যাপার, পরবর্তীতে কেমন সিচুয়েশন আসে, কেমন একটা ছবি দেখা যায়, সেটা এখনকার নির্ভর করছে সরকারের উপর। যাই হোক, <clears throat> বেশি কথা না বাড়িয়ে আমি পুজোর যে সরঞ্জামগুলো করছি তোমরা দেখতেই পাচ্ছ। তারপর কিছুক্ষণ পর ঠাকুরকে পাটে বসাবো, <clears throat> ঠাকুরকে পূজা দিব, মা আসলে পারে আমার পূজা টুজা সব শুরু হবে। আমি অলমোস্ট ঘট বসিয়ে দিয়েছিলাম আমি একটু। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like comment করে দিও, আর ফলো অবশ্যই করো। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।